রুবেল ভাই, আপনার একটা কথা কইতাম।
হুম, কও।
আমি যে সাজি, আমার সাজনের জিনিসপত্র সব শেষ হয়ে গেছে, আমার কয়েকটা কসমেটিক্স কিনা দিতে হইব।
এইটা কোনো কথা কইলা? আমি থাকতে তোমার এগুলো শেষ হয় কেমন? হ্যাঁ, তুমি আমার আগে থেকে বলবো না, আমি সবাই না দিতাম।
আর ওই যে আমি যে ঠোঁটের মধ্যে দেই গোলাপি কালার একটা লিপস্টিক, আপনি যে অনেক পছন্দ করেন, ওই লিপস্টিকটাও শেষ হয়ে গেছে, ওইটাও।
সব ঠিক আছে, কিন্তু ওই যে তুমি আমার ভাই করে ডাকো কেন? এটা তো আমার ভাল লাগে না।
দেখেন না আমার চুড়িগুলো কেমন পুরান হয়ে গেছে।
তোমার চুড়ি লাগবো না? কয় কালারের চুড়ি লাগবো, কি চুড়ি লাগবো? সোনার চুড়ি, রূপা চুড়ি, রেশমি চুড়ি, ডায়মন্ডের চুড়ি, যা লাগবো সব দিব।
রুবেল ভাই, দেখেন তো আমার গায়ে সুগন্ধি আছে কিনা।
হুম, আছে তো আছে।
যান, আপনি মিছা কথা কন। আজকে তো আমি সুগন্ধি মাখি নাই, আজকে সকালে হঠাৎ করেই দেখছি আমার সুগন্ধিটা শেষ হয়ে গেছে।
তোমার পারফিউমও শেষ। তোমার লেগে গ্রামে দরকার হলে আমি একটা পারফিউমের দোকান দিব। তানিয়া,
আপনারে কইতে অনেক শরম লাগতেছে, কিন্তু আজকে সকালে হঠাৎ করে মোবাইলের এমবিটাও শেষ হয়ে গেছে।
তানিয়া তুমি আমার এগুলো এখন কও কেন? শোনো, তুমি এক কাজ করো, তোমার কি কি লাগবে একটা লিস্টই বানাও, সব এক লগে করবো, আমি এক লগে এনে দিব। তাও তাও যে তোমার বুকে আমার একটা ছোট্ট জমি দিও, ওই একটা ঘর বানাবো আর তোমার নিয়ে থাকুম।
ঠিক আছে রুবেল ভাই, আমি তাহলে আজকে যাই।
না, ভাল লাগলো না। আবার ভাই, এই শোনো, আমি কিন্তু এখন রাগ করতেছি বুঝছো? বলো যে রুবেল আমি এখন যাই, বলো।
ঠিক আছে রুবেল, আমি তাহলে যাই।
ওরে যাও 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 না।